এই কত সুন্দর একদম মোটা হয়ে ফেলে গেছে। এবার দেখেন মোগলাই পরোটাগুলো কত সুন্দর হয়েছে, অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তাও দেখেন কত সুন্দর একদম ফুলে আছে আর একবারে মুচমুচে। এই যে দেখেন, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন আমাদের হচ্ছে সেই থাই ভ্যারাইটির কাটিমন আম। ছোট ছোট গাছে কত আম ধরেছে, মানে সব গাছেই ধরেছিল, একটা দুটো করে আছে, যখন প্রথম ধরেছে এবার, মানে আগে একবার মুকুল এসেছিলো তখন ভেঙে দিয়েছি। আর এখন চলছে নভেম্বরের 5 তারিখ, নভেম্বর মাসেই আমরা আম খাবো। আর ওই গাছগুলো না সবই ছিল, একটা একটা করে খাওয়া হয়ে গেছে, তা ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এই গাছ কিন্তু আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আর এই গাছ যদি একটা বাড়িতে লাগান তাহলে 12 মাস আম খেতে পারবেন, মানে বছরে 3বার ধরবে আম। এই যে কত সুন্দর, সাইজটাও কিন্তু ভালো হয় আর মিষ্টি পাতলা আটি, মানে যারা লাগিয়েছে খেয়েছে তারাই জানে যে এই আমটা কতটা ভালো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে পরে একটা ডিম দিয়ে দারুণ মজার আপনি মোগলাই পরোটা বানিয়ে খেতে পারবেন। আর বানানো খুবই সহজ, ঝটপট বানানো যায়। মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দাটা আরও কম বেশি করে নিতে পারেন, যেমন পরোটা বানাবেন সেই হিসাবে নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি আর সাদা তেল দিয়ে দেবো 1 চামচ। এবার তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তেলটা আমি ময়দাতে ভালো করে মেখে নিয়েছি। এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার মেখে নেব।
ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি, এরকম করে মেখে নিতে হবে। ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। এবার আমি পুরটা রেডি করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেবো, তাহলে অনেকটা নরম হয়ে যাবে। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম করেও নিতে পারেন। আমি যেহেতু এখানে একটা ডিম দিচ্ছি তার জন্য একটু বেশি পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি বেশি ডিম দেন তাহলে পেঁয়াজটা একটু কম দেবেন। তবে একটা ডিম দিয়ে আপনি দুটো তিনটে পরোটা করে নিতে পারবেন, খেতেও কিন্তু ভালো লাগবে। মোগলাই পরোটার বেশি স্বাদ বাড়ানোর জন্য এইখানে আমি যে ম্যাগির সঙ্গে একটা মশলা থাকে না, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একটা ডিম নিয়েছি, ডিমটা এবার দিয়ে দেবো। আর কোনো কিছুই মশলা লাগবে না। এই পুরটা রেডি হয়ে গেছে। মাগরিবের নামাজ পড়ে আবারও চলে এসেছি রেসিপি করতে। যদি চুলোটা ধরিয়ে দিয়েছি, এবার একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে দেবো তেল। তেলটা এদিকে গরম হোক, খুব বেশি গরম করা যাবে না, হালকা করে গরম করতে হবে। তেলটা গরম হোক। আর এদিকে ডোটা রেস্টে রাখাও 5 মিনিট হয়ে গেছে। এখান থেকে এবার লেচি কেটে নিচ্ছি, এই সাইজ করে লেচি কেটে নিচ্ছি। বড় করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। বড় করে আমি রুটি বেলে নিয়েছি। আর রুটিটা এই যে এরকম, খুব বেশি মোটা হবে না, পাতলা হবে না, এরকম। এবার ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার ভাঁজটা করে নেব।
ডিমের মিশ্রণটা আবার দিয়ে দিচ্ছি, এটা আঠার কাজ করবে। তেলটাও হালকা করে গরম হয়ে গেছে। এবার যে দিকটা ভাঁজ করেছি সেই দিকটা দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। খুব বেশি যদি জোরে জাল দেওয়া হয় তাহলে পরোটাটা কাঁচা থেকে যাবে। এইভাবে আস্তে আস্তে তেল দিলে পরে ওপরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। এবার ওই পিঠটা আস্তে করে উল্টে দেবো। এইভাবে আস্তে করে দিতে হবে, না তো তেলটা ছিটে পড়বে। ফুল আছে যা একদম। আর একটু হালকা আছে ভাজবো। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই কত সুন্দর একদম মোটা হয়ে ফুলে গেছে। আর এগুলো অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তাও ধরুন কত সুন্দর ফুলে আছে। সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন মোগলাই পরোটাগুলো কত সুন্দর হয়েছে, অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তাও দেখেন কত সুন্দর একদম ফুলে আছে আর একবারে মুচমুচে। ওপরটা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার কেটে দেখাচ্ছি।
এই যে দেখেন, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। মোগলাই পরোটা খেতে দারুণ হয়েছে, ওপরটা একেবারে মুচমুচে। তাহলে দেখলেন তো বানানো কত সহজ। বাড়িতে যদি একটা ডিম থাকে, হঠাৎ যদি কোনো আত্মীয় চলে আসে, ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, বাজার থেকে আর কিনে আনতে হবে না। আশা করছি আজকের এই Paratha recipe আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।